আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলোতে নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলা নববর্ষের একটি ব্যানার ডিজাইন। আপনারা অনেকজনই কমেন্ট করছেন ভাই যে ব্যানার ডিজাইন চাই, তাদের জন্য ডিজাইনটি চলে আসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা সাপোর্ট করেন তাদের জন্য। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে আপনি পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে একটা বাংলা নববর্ষের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেখবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনারা ডাউনলোড করলে এখানে আপনাদের শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলা নববর্ষের বিএনপির ব্যানার ডিজাইন ওয়ান, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে একটি নেতার ছবি রেখেছি। আপনাদের যারা বিএনপির এমপি পদপ্রার্থী তাদের জন্য নিয়ে এসেছি, এবং জুম করে আমি দেখিয়ে দিচ্ছি গাইস। এখানে আমি প্রার্থীর নামের পক্ষ থেকে দিয়েছি, আপনারা চাইলে এটা এলাকার নাম, আপনাদের প্রার্থীর নাম দিতে পারবেন। এবং প্রত্যেকটা লেয়ারকে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তা প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস এখানে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইন করছে তাদের একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের ওপর উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবেন, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল এখানে।
এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সারিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে এই আইকনে গিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, সব কিছু আপনারা এইভাবেই করে নিতে পারবেন। তো গাইস, এখানে যে লেখাটা আমি পরিবর্তন করে দেখিয়ে দিলাম, এই লেখাটা আপনারা এখানে যেটা দিয়ে আছে সেটা আপনাদের জেলার এবং এমপি পদপ্রার্থী হলে, চেয়ারম্যান পদপ্রার্থী হলে সেখানে আপনি দিয়ে নিতে পারবেন। তা এইভাবে আপনি ছবি কিন্তু চেঞ্জ করবেন এবং নাম কিন্তু পরিবর্তন করবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করে দেখাবেন। সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ফাইলে পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।